হ্যালো সনাতনী ভাই ও বোনেরা, সবাইকে আমার নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আজকে উল্টো রথযাত্রার শুভেচ্ছা রইল। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথ চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। পুরীর রথযাত্রায় জগন্নাথ দেব রওনা দেন তার মাসির বাড়ি। 8 দিন ধরে মাসির বাড়িতে থাকেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তারপরেই উল্টো রথে নিজের ধামে ফেরেন। আষাঢ় মাসের দ্বিতীয়ায় শুক্লপক্ষে রথযাত্রায় বেরিয়ে পড়েন প্রভু জগন্নাথ দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে। তার এই স্বর্গীয় রথযাত্রা হিন্দু শাস্ত্রীয় বিধি মেনে ধুমধাম সহকারে আয়োজিত হয়। পুরীতে এই রথযাত্রার মহাসমারোহ তো দেখার মতো, কিন্তু এই জগন্নাথ প্রভুর রথযাত্রা ও তার বাড়ি ফেরার এই উল্টো রথ ঘিরে জমাট বেঁধেছে বেশ কিছু অনন্য কাহিনী। এই কাহিনীগুলো রথযাত্রা উল্টো রথের মাহাত্ম্য প্রচার করে। চলুন আমরা আলোচনা করি। পুরীর রথযাত্রা গুন্ডিচা যাত্রা নামে পরিচিত। এই দিন রথে জগন্নাথ দেব তার মাসির বাড়ি যান। 8 দিন ধরে বলরাম ও সুভদ্রাকে নিয়ে সেখানেই থাকেন। এরপর দশমী তিথিতে 9 দিনের মাথায় গুন্ডিচা মন্দির থেকে বাড়ি ফেরেন। নন্দীঘোষ রথে চড়েন জগন্নাথ, বলরাম চড়েন তালধ্বজে, সুভদ্রা দর্পদলন রথে চড়ে এই যাত্রা সম্পন্ন করেন। উল্টো পথে রথ আসায় এই যাত্রা উল্টো রথ নামে পরিচিত, বহুরা যাত্রাও বলা হয়। কবে চালু হয়েছিল এই রথযাত্রা? মহারাজ ইন্দ্রদ্যুম্নর আমলে রথযাত্রার প্রথা চালু হয়েছিল। কারণ কথিত আছে যে তার আমলেই নাকি জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি করা হয়েছিল। প্রভুর মূর্তি কেন স্থাপন করেছিলেন এই রাজাই, আসুন এটা নিয়ে আলোচনা করি। কথিত আছে যে সত্যযুগে রাজা ইন্দ্রদ্যুম্নর স্ত্রী গুন্ডিচা নিজের কাছে শ্রীকৃষ্ণকে কিছুদিন রাখার আশীর্বাদ পেয়েছিলেন। তখন থেকেই এই প্রচলন। যদিও কপিলা সংহিতা, ব্রহ্ম পুরাণ, পদ্মপুরাণ ও স্কন্দ পুরাণ দেয় অন্য তথ্য। ব্রহ্মাণ্ড পুরাণ বলে রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত। সমুদ্রে ভেসে আসা কাঠের খণ্ড দিয়ে দেবমূর্তি নির্মাণের আদেশ পেয়েছিলেন তিনি। কেউ কেউ আবার বলে স্বপ্নে বিষ্ণু মন্দির গড়ার আদেশ পেয়েছিলেন রাজা। মূর্তি গড়ার দায়িত্ব পড়েছিল স্বয়ং বিশ্বকর্মার কাঁধে। শর্ত ছিল যে মূর্তি গড়ার সময়ে কেউ মন্দিরে প্রবেশ করতে পারবেন না। কিন্তু রাজা সেই সত্য মানতে পারেননি। মূর্তি গড়ার সময় মন্দিরের ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে রাজা প্রবেশ করেছিলেন মন্দিরে। মূর্তি তখন সবেমাত্র অর্ধেক গড়া হয়েছে। রাজা ঢুকে পড়ায় তার সম্পূর্ণ হয়নি মূর্তি।
অদৃশ্য হয়ে যান বিশ্বকর্মা। অগত্যা রাজা তারপর থেকে সেই মূর্তিকে দেবজ্ঞানে পুজো করেন। তখন থেকে পুরীর মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো হয়ে আসছে। আজকের ভিডিওটি আমরা আর কিছুক্ষণের মধ্যেই শেষ করব। তো সবাইকেই জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওগুলো কেমন হলো, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অভিনন্দন রইল, রথযাত্রার শুভেচ্ছা রইল।